রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়ার জন্য আপনার কেন ইচ্ছা হলো যে আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী?
অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমাকে নিয়ে কিন্তু অনেকে অনেক আশা করতেন এবং অনেকে আমাকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইতেন যে আমি রাষ্ট্রপতি যদি হই তাহলে দেশটা চেঞ্জ হবে, সোনার বাংলাদেশে পরিণত হবে। সেই জায়গা থেকে আমি বহু আন্দোলন সংগ্রাম করেছি এবং দেশের জন্য কাজ করেছি এবং সেই জায়গা থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে।
আপনি রাষ্ট্রপতি হলে কি অবকাঠামো চেঞ্জ করতে পারবেন, এটা বা জনগণের কেন মনে হলো যে আপনাকে রাষ্ট্রপতি বানাতে?
জি, আসলে সার্বিক দিক থেকে চেঞ্জ করার জন্য চেষ্টা করব, কারণ আমি প্রতিশ্রুতির ফেরিওয়ালা হতে চাই না, আমি মানবতার ফেরিওয়ালা হতে চাই। কারণ আমি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করতে চাই।
আপনার তো দল তো নিবন্ধন পায় নাই, তাহলে এটা দিয়ে কিভাবে?
আমার দল বহু অনেক আগের থেকে কিন্তু নিবন্ধন পায় নাই, কিন্তু পাবে ইনশাল্লাহ। কারণ অন্যান্য দলে বদনাম আছে, কিন্তু আমার দলে বদনাম নেই ইনশাল্লাহ।
আমরা দেখছি আপনার মতো আরেকজন লোক খায়রুল দেওয়ান, তিনি কিন্তু রাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলেন এবং তিনিও প্রধানমন্ত্রী পদপ্রার্থী কিন্তু হওয়ার জন্য।
আচ্ছা, আমি বেদটা ভেঙে দিই। আসলে যখন আপনারা বিভিন্ন সাংবাদিক ভাইরা যখন আমাকে বলছিলেন, যখন আমাকে বিভিন্ন মানুষ রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইছিলেন এবং আমাকে বলছিলেন, তখন আমি বলছি আমি তো আন্দোলন সংগ্রাম করছি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। তখন খায়রুল ভাই বলছিল ভাইকে আমরা রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, আর ভাই যদি রাষ্ট্রপতি না একান্ত না হয় তাহলে আমি হব। তারপরে উনি কিন্তু ভাইরাল হয়ে গেছিল। তারপর তবুও উনি কিন্তু খায়রুল ভাইও ঘোষণা দিয়েছিল আমার ভাই কবি ইমামুল ইসলামকে আমরা রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। তারপর যেহেতু আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী, সেহেতু খায়রুল ভাই তো আর রাষ্ট্রপতি হবে না, সে কিন্তু ওই কারণে প্রধানমন্ত্রী পদপ্রার্থী।
আচ্ছা, আমরা দেখছি যে বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, আসলে এই সমাজ কল্যাণ পরিষদ কি, এটা কি আমরা জানতে চাই।
আসলে এটা একটি সুদূর প্রসারী ইতিহাস। আমরা বিগত সময় যেটা দেখেছিলাম এবং আপনারা দেখেছিলেন।
আপনি সংক্ষেপে বলুন, বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ এটার কর্মকাঠামো কি?
জি। আচ্ছা, ইসলাম প্রচার প্রসারণা সহ আর এটা আমার রাজনৈতিক দল এবং এটা সম্পর্কে বিগত সময় তো অনেক কিছু জেনেছেন। এই বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে সমাজ কল্যাণমূলক কার্যক্রম করা হয়।
স্থানীয় কার্যালয় কোথায় অবস্থিত?
কার্যালয় বিভিন্ন জায়গাতে আছে, তদ্রূপ শাহবাগেও আছে।
প্রধান কার্যালয় কোথায় আছে?
শাহবাগ।
শাহবাগ প্রধান কার্যালয়, শাহবাগ প্রধান কার্যালয়।
শাহবাগের দুই তলা এবং তিন তলা।
দুই তলায় প্রধান কার্যালয়। আপনার দলে কতজন সদস্য আছে?
আছে, অনেক আছে।
অনেক আছে। কয়টা জেলায় কমিটি দিয়েছে?
বাংলাদেশের প্রতিটা জেলায় কমিটি ছিল, আছে এবং আছে, আছে, কিন্তু আসলে সেটা আমি সব জায়গা ওইভাবে প্রকাশ করা হয়নি।
প্রত্যেকটা জেলায় কি কমিটি দিয়ে দিয়েছে?
বিভিন্ন জায়গাতে আমি যখন গুম ছিলাম, আহত ছিলাম, তখন বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে
আমরা দেখছি নতুন নতুন রাজনৈতিক দল ক্রিয়েট হচ্ছে, তার মধ্যে আপনি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ক্রিয়েট করে এবং রাষ্ট্রপতি পদপ্রার্থী যশোর থেকে সেটাও লিখলেন। রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়ার জন্য আপনার কেন ইচ্ছা হলো যে আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী?
অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমাকে নিয়ে কিন্তু অনেকে অনেক আশা করতেন এবং অনেকে আমাকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইতেন যে আমি রাষ্ট্রপতি যদি হই তাহলে দেশটা চেঞ্জ হবে, সোনার বাংলাদেশে পরিণত হবে। সেই জায়গা থেকে আমি বহু আন্দোলন সংগ্রাম করেছি এবং দেশের জন্য কাজ করেছি এবং সেই জায়গা থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে।
আপনি রাষ্ট্রপতি হলে কি অবকাঠামো চেঞ্জ করতে পারবেন, এটা বা জনগণের কেন মনে হলো যে আপনাকে রাষ্ট্রপতি বানাতে?
জি, আসলে সার্বিক দিক থেকে চেঞ্জ করার জন্য চেষ্টা করব, কারণ আমি প্রতিশ্রুতির ফেরিওয়ালা হতে চাই না, আমি মানবতার ফেরিওয়ালা হতে চাই। কারণ আমি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করতে চাই।
আপনার তো দল তো নিবন্ধন পায় নাই, তাহলে এটা দিয়ে কিভাবে আপনি নির্বাচনে আসবেন?
আমার দল বহু অনেক আগের থেকে কিন্তু নিবন্ধন পায় নাই, কিন্তু পাবে ইনশাল্লাহ। কারণ অন্যান্য দলে বদনাম আছে, কিন্তু আমার দলে বদনাম নেই ইনশাল্লাহ।
আমরা দেখছি আপনার মতো আরেকজন লোক খায়রুল দেওয়ান, তিনি কিন্তু রাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলেন এবং তিনিও প্রধানমন্ত্রী পদপ্রার্থী কিন্তু হওয়ার জন্য।
আচ্ছা, আমি বেদটা ভেঙে দিই। আসলে যখন আপনারা বিভিন্ন সাংবাদিক ভাইরা যখন আমাকে বলছিলেন, যখন আমাকে বিভিন্ন মানুষ রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইছিলেন এবং আমাকে বলছিলেন, তখন আমি বলছি আমি তো আন্দোলন সংগ্রাম করছি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। তখন খায়রুল ভাই বলছিল ভাইকে আমরা রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, আর ভাই যদি রাষ্ট্রপতি না একান্ত না হয় তাহলে আমি হব। তারপরে উনি কিন্তু ভাইরাল হয়ে গেছিল। তারপর তবুও উনি কিন্তু খায়রুল ভাইও ঘোষণা দিয়েছিল আমার ভাই কবি ইমামুল ইসলামকে আমরা রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। তারপর যেহেতু আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী, সেহেতু খায়রুল ভাই তো আর রাষ্ট্রপতি হবে না, সে কিন্তু ওই কারণে প্রধানমন্ত্রী পদপ্রার্থী।
এই যে উনি তো জনকল্যাণ পার্টি একটা ই করছিল, তো চলো জনকল্যাণ পার্টি আর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, এই দুইটার কন্টেস্ট কেমন চলছে?
আসলে বিষয়টা হচ্ছে তার ভিতর আমার ভিতর তো অনেক ডিস্টেন্স এবং পার্থক্য আছে।
বাপের টাকা দিয়ে মাইক ভাড়া করে জনকল্যাণ পার্টি প্রচার করে, আপনি কি করলেন এখন?
আপনারা বিগত সময় দেখেছেন আমি একসাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সে আমার সহযোদ্ধা, একসাথে বসেছি, বসে বিভিন্ন সময় আমরা গুরুত্বপূর্ণ কথা বলেছি দেশ সংস্কারের জন্য এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যা যা করণীয় এবং যা যা করতে হবে সেগুলো কিন্তু আমি বলেছি এবং খায়রুল ভাই কিন্তু আমার পাশে ছিল।
জনগণ বলতেছে আপনি ভাইরাল হওয়ার জন্য আসছেন, কি বলবেন?
ভাইরাল না, ভাইরাল বলে কথা না, আমি তো এমনিতে ভাইরাল সবাই তো চেনে, আমি তো আসলে লোক দেখানোর জন্য না।
আচ্ছা,
আমি অনেক সময় আমি কিন্তু মানুষের প্রাধান্য দিই।
আপনার দলের নেতা হতে গেলে কি কি যোগ্যতা লাগবে?
যোগ্যতা তো লাগবে অবশ্য, মেধাবী, কর্মঠ এবং যোগ্য সম্পন্ন তো হতেই হবে, নামাজি হতে হবে, সৎ নিষ্ঠা হতে হবে এবং নেশার সাথে থাকা যাবে।
অবশেষ বলতে চাই, আপনি রাষ্ট্রপতি পদপ্রার্থী, এই রাষ্ট্রপতি হলে আপনি কি করতে পারবেন দেশের জন্য?
বিগত সময় বলেছি যে যা যা করণীয় এবং মানুষ যা চায়, কারণ আমার নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেশ চালিয়েছেন এবং দেশ চালানোর জন্য অনুপ্রাণিত করেছেন এবং কোরআন অনুযায়ী এবং ইসলাম অনুযায়ী দেশ চালানোর জন্য চেষ্টা করব। এবং আমি বাংলাদেশের রাষ্ট্রপতি হলে বা আমার দল ক্ষমতায় গেলে আমাদের দেশটা হবে আল কোরআনের বাংলাদেশ, কালেমার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
আপনি টাকা পান কোথায় থেকে?
আসলে টাকা পাই আমি কিন্তু আসলে অনেক কিছুর সঙ্গে জড়িত, কোনো কাজ ছোট না। আমি কখনো ব্যবসা করেছি, কখনো রিক্সা চালিয়েছি, কখনো প্রাইভেট চালিয়েছি, বা কখনো মানে বিভিন্ন কর্মকাণ্ড করেছি।
আপনার মাসিক ইনকাম কত?
নির্দিষ্টভাবে না, কখনো সাংবাদিকতা করছি, সাথে থাকছি এবং আমি লেখালেখি করি। অনেক কিছু।
কত টাকা ইনকাম করেন প্রতি মাসে?
আসলে নির্দিষ্টভাবে বলা যায় না,
আনুমানিক কত টাকা ইনকাম করেন?
ওভাবে বলা যায় না।
আচ্ছা, যত টাকা ইনকাম করেন তত টাকা দিয়ে আপনার এই দল চালানো সম্ভব কিনা?
আসলে এই দল চলে কিন্তু বিভিন্ন মানুষের সহযোগিতায়ও, কারণ বিভিন্ন মানুষের দানও করে।
দানও করে। তাহলে আপনি রাষ্ট্রপতি হয়ে দেশের মানুষের জন্য,
কারণ শোনেন, আগে আমার কথা শোনেন, কারণ এটা সমাজ কল্যাণমূলক এবং রাজনৈতিক দল, এখানে বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা সহ এবং এতিম মিসকিন সহ মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা সহ ইসলাম প্রচার সহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয়।
আচ্ছা, আরেকটা কোশ্চেন দিল, আপনি কি আপনার দলের নিবন্ধনের জন্য কি কোনো সরকারের কাছে আবেদন করছিলেন?
যে চেষ্টা চলতেছে।